হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। তোমাদের ভালো রাখার চেষ্টায় আমি তোমাদের সঙ্গে রয়েছি সহকারী অধ্যাপক ডক্টর মন্টু বিশ্বাস।
আজ আমরা দীনবন্ধু মিত্রের দুটি বিখ্যাত প্রহসন সধবার একাদশী এবং জামাই বারিক সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করব। তোমরা যারা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের অধীনে বাংলা মেজর কোর্স বা অনার্স নিয়ে পড়াশোনা করছো, কিংবা এমডিসি বা জেনারেল কোর্সে বাংলা নিয়ে পড়ছো, অথবা মাইনর পেপার হিসেবে বাংলা রেখেছ, তোমাদের পরীক্ষার সময় ৫ নম্বর প্রশ্নের উত্তর দেওয়ার জন্য এই আলোচনাগুলি কাজে লাগবে। তাই আজকের এই আলোচনা তোমাদের জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ। এই সংক্ষিপ্ত আলোচনা এর আগের ভিডিওগুলিতেও করা হয়েছে। তোমরা যারা সেই ভিডিওগুলি এখনও দেখে পারোনি, তোমাদের জন্য এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে সেই লিঙ্কগুলি দেওয়া রইল, তোমরা এখান থেকে দেখে নিও। আলোচনা শুরুতেই অন্যান্য দিনের মতন বলবো, তোমরা যারা এই চ্যানেলটিতে নতুন রয়েছে এবং এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তোমাদের কাছে অনুরোধ, তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এবং ভিডিও ভালো লাগলে একটি লাইক করে দিও, আর নতুন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করতে ভুলো না। সেই সঙ্গে অন্যান্য বন্ধুবান্ধবীদের কাছে এই তথ্যগুলিকে পৌঁছে দেওয়ার জন্য তাদের সঙ্গে ভিডিওটি শেয়ার করার অনুরোধ রইল। চলো দেরি না করে আজকের আলোচনা শুরু করা যাক। সধবার একাদশী এই সংক্ষিপ্ত আলোচনাগুলি আমরা কয়েকটি ভাগে ভাগ করে করতে পারি। প্রথমে গ্রন্থরূপ। গ্রন্থরূপের দিক থেকে সধবার একাদশী একটি প্রহসন। এরপর রচয়িতা। সধবার একাদশী প্রহসনটির রচয়িতা DINABANDhu MITRA. প্রকাশকাল। সধবার একাদশী প্রহসনটি 1866 খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। এরপর বিষয়বস্তু। সধবার একাদশী দীনবন্ধু মিত্রের প্রহসনগুলির মধ্যে শ্রেষ্ঠ রচনা। তদানীন্তন বাংলার যুব সমাজের অপরিমিত মদ্যপান, অন্য নারীদের প্রতি অবৈধ আকর্ষণ, সার্বিক নীতিহীনতা এই প্রহসনের রূপ পেয়েছে। এই প্রহসনের প্রধান চরিত্র নিমচাঁদ। উচ্চশিক্ষিত ও আদর্শনিষ্ঠ কিন্তু মদের নেশায় বিপর্যস্ত এই চরিত্রটি দীনবন্ধু মিত্রের এক অমর সৃষ্টি। এরপর গুরুত্ব। 19 শতকের মধ্যভাগে কলকাতার উচ্চশিক্ষিত এবং অর্ধশিক্ষিত যুব সম্প্রদায়ের চরিত্রভ্রষ্টতার কাহিনী তুলে ধরে নাট্যকার একদিকে যেমন সমাজ সংশোধনের চেষ্টা করেছেন, তেমনি অন্যদিকে সমকালীন যুগজীবনের চিত্রকে তুলে ধরেছেন সধবার একাদশী প্রহসনে। চরিত্র সৃষ্টিতে লেখকের অনবদ্য দক্ষতা এবং শেক্সপিয়র, মিল্টন প্রমুখের উদ্ধৃতি ব্যবহার করে সংলাপ রচনায় দীনবন্ধু মিত্রের কৃতিত্ব চোখে পড়ে। সব মিলিয়ে প্রহসনটি বাংলা নাটকের ইতিহাসে গুরুত্বপূর্ণ হয়ে আছে। এবারে জামাই বারিক সম্পর্কিত আলোচনা। প্রথমে গ্রন্থরূপ। গ্রন্থরূপের দিক থেকে জামাই বারিক একটি প্রহসন। রচয়িতা। জামাই বারিক প্রহসনের রচয়িতা DINABANDhu MITRA. প্রকাশকাল।
জামাই বারিক প্রহসনটি 1872 খ্রিস্টাব্দে প্রকাশিত হয়েছিল। বিষয়বস্তু: জামাই বারিক প্রহসনে শ্বশুরবাড়িতে থাকা কুলীন জামাইদের বেদনা ও দুরবস্থাকে নাট্যকার হাস্যরসের মধ্য দিয়ে তুলে ধরেছেন। সপত্নী ঈর্ষা, কলহপীড়িত দ্বিপত্নিক স্বামীর সমস্যা ইত্যাদি বিষয়গুলি প্রহসনে আলোচিত হয়েছে। এখানে বাঙালির ঘরোয়া ঠাট্টা রসিকতা ও রঙ্গপ্রিয়তার দিকটিকেও তুলে ধরা হয়েছে। গুরুত্ব: সমাজের বাস্তব সমস্যা অবলম্বনে এই প্রহসনটি রচিত। পূর্বে কুলীন জামাইরা নিষ্কর্মা ও বেকার অবস্থায় শ্বশুরবাড়িতে থাকত। সেই সব জামাইদের অবস্থা ও সামাজিক জীবনে কুলীন প্রথার প্রভাবের দিকটিকে তুলে ধরেছেন নাট্যকার। বিষয়গত দিক থেকে লেখকের সমাজ চেতনা এবং শিল্পগত দিক থেকে চরিত্রচিত্রণ, হাস্যরস সৃষ্টি ইত্যাদি বিষয়ে নাট্যকারের কৃতিত্ব প্রহসনটিকে তাৎপর্যমণ্ডিত করেছে। আমরা আমাদের আজকের আলোচনাকে এখানেই শেষ করছি।
এতক্ষণ সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। তোমাদের সকলেরই মঙ্গল হোক, তোমরা জীবনে সফল হও, এই শুভকামনা জানিয়ে আজকের ভিডিও শেষ করছি। দেখা হবে পরের ভিডিওতে।